নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমি দেখাচ্ছি যে আমাদের বাগানে কি সুন্দর শিম হয়েছে। এটাকে বলে কামরাঙ্গা শিম, আপনারা কি বলেন জানাবেন। আর সুন্দরভাবে আজকে সেটা রান্না করব। তো সুন্দর লাগে দেখতে, খুবই ভালো লাগে দেখতে। গাছে যখন ঝুলে ঝুলে আছে খুবই সুন্দরভাবে হয়ে গেছে। আর এই সিম দিয়ে ভাবছি কিছুই করিনি এখনও রান্না, তো আজকে রেসিপিটা করব। সেটা কামরাঙ্গা সিম দিয়ে আমি রান্না করব, মাছের ঝোল রান্না করব, বাটা মাছের ঝোল। একদম কচি কচিগুলো খেতে ভালো লাগে। আবার এই সিমগুলি আবার বুড়ো হলে ভালো লাগে না, একদম কচি কচি থাকতেই খেতে হয়। এবং আপনারা জায়গায় এই সিম আছে নাকি, কী নামে পরিচিত সেটা জানাবেন। এরকম দেখতে খুবই সুন্দর লাগে সিমগুলি। আমরা কামরাঙ্গা সিম বলি, কামরাঙ্গা সিম বলি। সেটা আজকে বাটা মাছ দিয়ে রান্না করব। খুবই টেস্টি একটা রেসিপি হতে চলছে, খুবই দারুণ স্বাদের। আপনারা সঙ্গে থাকবেন এবং প্রথম থেকে দেখার অনুরোধ রইল। আর এই যে আমার বাটা মাছ, আজকে বাটা মাছগুলি একটু বড় সাইজের, তো এই বাটা মাছগুলো প্রথমে কাটা হয়ে যাবে, কেটে ধুয়ে দিয়ে তারপর আমি রান্নাঘরে চলে যাব। বাটা মাছ এখানে আমি 4টার মতো নিয়েছি। প্রথমে ধুয়ে নেওয়া হচ্ছে বাটা মাছগুলো, কাটা হয়ে গেছে, কাটা ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। তখন আমি নিয়ে এসেছি রান্নাঘরে, এখন রান্না করব। আমি এখানে 4টা মাছ নিয়েছি আর রান্না করে নেব। আর কি কি আমার আজকে উপাদান লাগবে সব কিছুই আমি বলে দিচ্ছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর রয়েছে আদা রসুন, আর কাঁচা লঙ্কা, ধনেপাতা, আর রয়েছে সেই সিম, কামরাঙ্গা সিম, আর রয়েছে আলু। সঙ্গে আমি একটা আলু দিয়েছি, আর মাছ তো রয়েছে। আর এখানে রয়েছে লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা আমি মিক্সি থেকে সরিয়ে নেব, তারপর আমি সেই টমেটো, আদা সেগুলোকে আমি বেটে নেব। আমি মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। 1 চামচ নুন, 1 চামচ হলুদ দিয়ে মাছটাকে মেখে রাখবো, 10 মিনিটের মতো রাখবো। আর এদিকে সর্ষের তেলও গরম বসিয়ে দেবো। এই আমি এর মধ্যে গরম হতে হতে আমি এখানে মশলাটা করে নিচ্ছি। এখানে একটা টমেটো দিয়েছি, এখানে আদা দিয়েছি, আদা 1 ইঞ্চির মতো, আর এখানে রসুন কয়েক কোয়া রসুন দিয়েছি, আর এখানে হাফ চামচের মতো ধনে দিয়ে দেবো। একসঙ্গে বেটে নেব মশলাটাকে। আর এদিকে আমার সর্ষের তেলটা গরম হয়ে গেছিলো, আমি মাছটাকে দিয়ে দিচ্ছি ঝটপট। মাছটাকে দিয়ে একটু লাল লাল করে ফ্রাই করব, লাল লাল করে একটু ভেজে তুলে রাখবো। দেখতে পাচ্ছেন লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আর সেই তেলের মধ্যেই আমি প্রথমে সিমগুলোকে দিয়ে দেবো।
সিমগুলো খুবই আমি একটু গরম তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু সফট হয়ে যায়, আর বেশিক্ষণ লাগে না সেটা ভাজি হতে। ভাজি আমি তুলে রাখলাম। আর আলুগুলিও দিয়ে দিলাম। আলুগুলি ভাজি করে নেব। একটু লাল লাল করে আলুগুলি ভাজি করে নিয়ে আমি সেই তেলের মধ্যেই ফোড়ন দিতে যাচ্ছি। এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি, একটু রাঁধুনি দিয়েছি জিরে ফোড়ন দিয়ে। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর আমি করে রাখা সেই টমেটোর পেস্ট, টমেটো আদা সেই পেস্টটা দিয়ে দিলাম। আর 1 চামচ নুন, 1 চামচ হলুদ, জিরে আর ধনে তো আমি দিয়ে দিয়েছিলাম বাটাটার মধ্যে, আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব, মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে জল দিয়ে কষিয়ে নেব। তারপর আমি সেই আগে থেকে ভেজে রাখা আলু আর সিমগুলিও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর তারপর আমি এখানে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে তারপর একটু ঢাকা দেবো যাতে ঝোলটা ফুটে ওঠে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুটে উঠে গেছে, টকবক করছে। সেই সময় আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে মাছগুলিও দিয়ে দেবো। মাছগুলি দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপর সবশেষে আমি এখানে ফ্রেশ ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি আমি সরিয়ে দেবো। তারপর আমি 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইম দেবো। 5 মিনিট পর আমি সার্ভ করে নেব। আমার রান্না রেডি, মোটামুটি আমার রান্না রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়ে গেছে। একদম বাটা মাছের ঝোল অসাধারণ লাগছে দেখতে, সত্যি খেতেও অসম্ভব সুন্দর হয়েছে। এরকম একটা রেসিপি থাকলে জাস্ট জমে যায়, আর কিছু বলার নেই। আর সত্যি অসাধারণ লাগে খেতে, শীতের সেই সব সবজি দিয়ে রান্না করলে পরে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, অবশ্যই বলবেন আমার ভালো কীরকম লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you for watching.